আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে WALL TOUCH-এর পক্ষ থেকে অভিনন্দন। এবং আমরা একটি লাইভ ডিজাইন করছি, আপনাদেরকে সেটি দেখানোর জন্য আমরাও লাইভে আসলাম। ডিজাইনটি দেখুন, এরপর আমি কিছু কথা বলছি। এই ডিজাইনটি আসলে সম্পূর্ণ রং দিয়ে করা। হুম, এই যে রং আসলে আমরা সাধারণত দেয়ালে ব্যবহার করি প্লাস্টিক পেইন্ট, ডিজাইনগুলো আসলে সেই প্লাস্টিক পেইন্ট দিয়েই করা হয়। হ্যাঁ, এখানে আর্টিফিশিয়াল কিছুই নেই এবং এটা দেখতে আসলে ঠিক ওয়ালপেপারের মতোই মনে হয়, কিন্তু ওয়ালপেপারের চাইতে আসলে রংটা অনেক বেটার, because আমাদের দেশের যে টেম্পারেচার বা আমাদের দেশের যেই ওয়েদার, এই ওয়েদারের জন্য আসলে ওয়ালপেপার অ্যাপ্রোপ্রিয়েট নয়। Because আমাদের অ্যাভারেজ টেম্পারেচার থাকে পঁয়ত্রিশ তিরিশের উপরে বছরে আট মাস, এবং ওয়ালপেপারের যে আঠাটা থাকে, যে আঠা দিয়ে ওয়ালপেপার লাগানো হয়, প্রচুর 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 গরম থাকায় আসলে আমাদের দেশে এই আঠাটা শুকিয়ে ওয়ালপেপারটা দুই বছর তিন বছরের বেশি কখনোই টিকে না। কিন্তু রং দিয়ে যখন আমরা একটা ডিজাইন করি, সেটা দেখা যাচ্ছে চোখ বন্ধ করে পাঁচ সাত বছর চলে যায়। সো ডেফিনেটলি আমরা বলতে পারি যে রং দিয়ে করা একটি design definitely is more better than wallpaper. So আমি কাছ থেকে আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখাবো, খুব কাছ থেকে। এখানে আসলে অর্ধেকটা দেয়াল করা হয়েছে আর বাকি অর্ধেকটা এখনো কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আরেকটা রুমে নিয়ে যাচ্ছি, সেই রুমে আমরা ইতিমধ্যে একটা ডিজাইন কমপ্লিট করেছি। ঠিক এই ডিজাইনটাই কিন্তু অন্য আরেকটা কালারে, সেটা আমি দেখাচ্ছি।
যেহেতু আসলে কাজটি আমরা এই মাত্রই শেষ করলাম এবং দেখতে পাচ্ছেন ঘরটাও অগোছালো। হ্যাঁ, তো আসলে ঘরটা যখন আরো সুন্দর করে সাজানো হতো যদি, তাহলে আরো বেশি সুন্দর লাগতো। তো আমি একটু কাছ থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখাই। আমাদের এই ডিজাইনটার মডেল হলো W S T one zero nine এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা এই বছরেই অলমোস্ট বিগত এবছর তো সাত মাস চলে, সাত মাসে শুধু এই ডিজাইনটি করেছি প্রায় বিশ থেকে পঁচিশটি দেয়ালে, শুধু এই ডিজাইনটি। এবং এটি আসলে এই বছরের হট ডিজাইন। হ্যাঁ, খুব প্রচুর চলছে এই ডিজাইনটি। মোটামুটি পঁচিশটা ডিজাইন আমরা এর মধ্যে এবছর করে ফেলেছি, শুধুমাত্র একটি ডিজাইন বিভিন্ন কালারে। আপনি চাইলে যে কোনো কালারে এই ডিজাইনগুলো করতে পারেন আপনার পছন্দ মতো। যেমন এই কালারটি আমাদের এই যে কাস্টমারের বাসায় আমরা এখন আছি, উনি পছন্দ করে দিয়েছেন এই ডিজাইনটি, এই কালারটি। হ্যাঁ, আমরা এই কালারে করে দিয়েছি। ওই রুমে যেটার কাজ চলছে সেটাও দেখলেন এক কালারে, এবং একই ডিজাইন এই রুমে আমরা করেছি অন্য একটি কালারে। হ্যাঁ, এবং আমাদের সবচেয়ে বড় ব্যাপারটি হলো আমাদের এই ডিজাইনগুলো একদম ইউনিক। আপনারা আপনি বাইরে কোথাও এই ডিজাইন পাবেন না, এই গ্যারান্টিটুকু আমি দিচ্ছি। কোথাও এই ডিজাইন পাবেন না, because এই ডিজাইন আমাদের নিজেদের করা। হ্যাঁ, এবং এই ডিজাইনের কপিও কেউ করতে পারবে না, because এটা আমরা যে প্রসেসে করি বাংলাদেশে আসলে এই কাজ করার মতো সেই প্রসেসও বাংলাদেশে এখনও সেই টেকনোলজি কেউ আনেনি আমরা ছাড়া। আমরা বিভিন্ন প্রসেসে কাজ করি। তো আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লেগেছে এবং আপনাদের ভালো লাগাটাই আমাদের কাম্য। যদি ভালো লেগে থাকবে ভালো লেগে থাকে তাহলেই আমরা সার্থক হব কাজ করে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমরা WALL TOUCH, আমাদের প্রায় এক হাজারের বেশি ডিজাইন আছে শুধুমাত্র দেয়ালের জন্য, এবং আপনার অপেক্ষাতেই আমরা থাকি কখন আপনারা ফোন দিবেন যে আপনি আপনার দেয়ালটি এভাবেই রাঙাতে চান, এবং আমরা সেই অপেক্ষাতেই আছি। আমাদের সাথে আপনারা যতদিন ছিলেন, যেভাবে ছিলেন, ভবিষ্যতে সেভাবেই থাকবেন, সেই প্রত্যাশা রেখে শেষ করছি আমাদের আজকের লাইভ। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।